হ্যালো গাইস, আজকে আমরা আবার একটা নেক্সট ভিডিও নিয়ে চলে এলাম। বলছি ভাই, তোমার হাতে কিছু টাইম আছে?
আছে।
তোমাকে কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি?
করো করো।
করতে পারি? প্রশ্নটা হচ্ছে, তোমাকে যদি, ঠিক আছে, একদিনের জন্যে সব কিছু ফ্রি করে দেওয়া হয়, তাহলে তুমি কোন জিনিসটা কিনবে?
একদিনের জন্য সব জিনিসটা ফ্রি করে দিলে?
হ্যাঁ, তুমি কোন জিনিসটা কিনবে? আগে কোন জিনিসটা কিনবে?
ওয়েট ওয়েট,
প্রশ্নটা আরেকবার বলছি, তোমাকে যদি একদিনের জন্য সবকিছু ফ্রি করে দেওয়া হয়, তাহলে কোন জিনিসটা তুমি আগে কিনবে? ক্যামেরাম্যান বলছে আইফোন কিনবো। গাইস ঠিক আছে, দাদা কি বলে দেখি, কি কিনবে
দেশের প্রধানমন্ত্রীকে কিনবো সবার প্রথম।
বলো না। তোমার যদি কি কিনবে, তোমার একদিনের জন্য ফ্রি করে দিয়ে?
যেটা সামনে পাবো সেটাই কিনবো। তোমাকে পেলে তোমাকে কিনে রেখে দেবো, ইউটিউবার তো।
বলো বলো বলো, সত্যি করে বলো কি কিনবে?
কি কেনা যায় বলো তো?
গাইস ভাবছে এখনো কি কিনা যায়।
একদিনের জন্য ফ্রি, এর মধ্যে কিছু রহস্য আছে, সেটাকে জানতে হবে।
হ্যাঁ, প্রশ্নটা তোমাকে আরেকবার বলছি,
নব্বই লেভেল আইডি আইফোন।
ক্যামেরাম্যান বলছে একটা নব্বই লেভেলের আইডি কিনবো আর একটা আইফোন কিনবো।
লোকের এবার এমনি বন্ধ।
প্রশ্নটা তোমাকে আরেকবার বলছি, তোমাকে যদি একদিনের জন্য সব কিছু জিনিস ফ্রি করতে হয়, তুমি আগে কোন জিনিসটা কিনবে? আগে কোন জিনিসটা কিনবে? বারবার প্রশ্নটা করছি, দেখি গাইস টাইম চাইছে আমার হাতে।
আগে একদিন
মানে কি সর্বপ্রথম কিনবে? সর্বপ্রথম কি কিনবে?
ফ্রি করে দিবার পর না
মানে তোমাকে একদিনের জন্য সব কিছু জিনিস ফ্রি করে দেওয়া হলো, তুমি আগে কোন জিনিসটা কিনবে? প্রথমে কোন জিনিসটা কিনবে?
কি কেনা যায় বলো তো? একটা ফোনই নেবো, আবার কি নেবো?
কি নেবে?
একটা ফোন।
তোমাকে সব কিছু জিনিস ফ্রি করে দেবো, তুমি ফোন নেবে, অন্য কিছু নেবে না? আর হ্যাঁ
ও তো লোভ আমার নেই, যেটা দিবে, যেটা ফার্স্টে পাবো ফোন সেটাই কিনবো তোমার দোকানে যে।
গাইস তোমরা বলো, আমি আজকে আর বলবো না। গাইস তোমরাই বুঝতে পারছো, যদি তোমাকে সব কিছু জিনিস ফ্রি করতে হয় তোমাকে কিনতে হবে কেন? সব তো ফ্রি।
এটা কিনতে হবে কিনা, তুমি কি জিনিস নিবে সেটা তো বলছো, আর কেনার ব্যাপারটা তো নয়।
তোমার আমি কি বলছি, একদিনের জন্য সব জিনিস তোমাকে কোন জিনিস তুমি আগে কিনবে, ঠিক আছে? তোমাকে যদি সব জিনিসটা ফ্রি করে দেয় তুমি কিনবে না কি করে? তোমার তো সব ফ্রি, তোমাকে আগে কিনতে হবে কেন? তুমি সবই নিয়ে নিতে পারবে। গাইস উত্তরটা যদি ঠিক হয় তোমরা কমেন্ট করে জানাও যে উত্তরটা হচ্ছে কি, তোমাকে তো একদিনের জন্য সব জিনিসটা ফ্রি করে দেওয়া হলো, তাহলে তোমাকে কিনতে হবে কেন? তুমি তো সব যে কোনো জিনিসটা নিতে পারবে। গাইস তোমরা মানে বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদেরকে নেক্সট ভিডিও দেবো। তুমি কিছু বলবে?